খসড়া ভোটার তালিকায় জীবিত কাউন্সিলর মৃত, সংশ্লিষ্ট বিএলওকে নিয়ে শোকজ করেছে নির্বাচন কমিশন। আরও দুটি জায়গায় এই ধরনের ঘটনা কমিশনের নজরে এসেছে, সেই দুই বিএলওকেও শোকজ নোটিশ দিচ্ছে নির্বাচন কমিশন। এর আগে আমরা দেখেছি গতকাল এই কাউন্সিলর তিনি মৃত এমনটাই অভিযোগ তুলে সোজা শ্মশানে চলে গিয়েছিলেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে তোপ দেখেছিলেন। বিএলওকে শোকজ করা হয়েছে। সিও দপ্তর থেকে সরাসরি অর্কদীপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। এখনো পর্যন্ত এই নিয়ে কি আপডেট পাওয়া যাচ্ছে, জীবিত ভোটার মৃত, এই নিয়ে অর্কদীপ্তের কাছ থেকে জানবো। অর্কদীপ্ত,
সব্যসাচী, দেখো, গতকাল খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার পর দেখা গেছে বেশ কিছু জায়গা থেকে এই অভিযোগ উঠেছিল যে যারা জীবিত তাদেরকে মৃত হিসেবে দেখিয়ে বাদের তালিকায় তাদের নাম দেওয়া হয়েছে। এর মধ্যে ডানকুনির তৃণমূল কাউন্সিলর তিনিও ছিলেন এবং তিনি সরাসরি শ্মশানে চলে গিয়েছেন। এখন কমিশন কিন্তু এই বিষয়টা খতিয়ে দেখছে। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে কমিশন সূত্রে যে খবর রয়েছে যে সেই সংশ্লিষ্ট বিএলওকে শোকজের নোটিশ পাঠাচ্ছে কমিশন এবং সিমিলার ঘটনা, একই ধরনের ঘটনা আরও দুটি জায়গায় এই মুহূর্তে কমিশনের নজরে এসে সেই বিষয়টা তারা খতিয়ে দেখছেন এবং সেখানকার বিএলওদেরকেও নোটিশ পাঠাতে চলেছে কমিশন। অর্থাৎ কমিশন কিন্তু এই ধরনের যে গাফিলতিগুলো ঘটেছে, যে একদিকে তৃণমূল কাউন্সিলর এবং বেশ কিছু সাধারণ মানুষের ক্ষেত্রেও কিন্তু এই ঘটনা ঘটেছে সব্যসাচী, তো কমিশন কিন্তু ইতিমধ্যে এই বিষয়টা খতিয়ে দেখা শুরু করেছে, তদন্ত করছে এবং বিএলওদের যে গাফিলতি সেটা বিএলওদেরই গাফিলতি কিনা সেটা খতিয়ে দেখার জন্য কিন্তু এই শোকজ নোটিশ ইস্যু করতে চলেছে। বিএলওরা কি উত্তর দেন তার উপর নির্ভর করছে কমিশনের পরবর্তী পদক্ষেপ।
একদমই, অনেক ধন্যবাদ অর্কদীপ্ত।
অর্থাৎ কমিশন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.